এই আস্তে আস্তে আস্তে। ভাই, প্রথম দিকে আয়। গানটা মনে আছে? একটু ভলিউমটা বাড়াও, ভলিউম বাড়বে।
সবাই একসাথে।
এবার একসাথে। মেয়েদের লাইন মুখস্থ আছে? এদিকে আমরা সবাই মিলে।
বা সবাই তো মনে গেছে দেখতে পাচ্ছি। ওকে গাইস, আমার ঘরের পূজা আপনার মনে ভালো লেগেছে। Thank you so much. আরে চলুক চলুক, আমি পুরোটা গিয়েই যাই বাবা। পেটি মুশকিল বাবা, বেটা বাহ। আরেকটা ওকে, মালারে কারো মনে আছে কোনটা? দিতাম দিতাম তো মালারে, আর ওইটা তো বলছিলাম মালারে। এখন সবারই মালারে পছন্দ না? হ্যাঁ ভাই, মালারে আছে? মালারে, হ্যাঁ কোনটা? খোকাবাবু যায়। ওকে, তোমার খোকাবাবু যায়। আচ্ছা এদিকে শুনি, একটা বলো, আমি বলো একটা চালাবো। তোমার কোন গানটা? কিশোরী? আরে কিশোরী, কিশোরী পরে আসবো আমার এই মঞ্চে, আজকে না। আমরা একটু মালারেই থাকি, চালাও ট্র্যাকটা মালারে না। Alright, this is going to be my last song. Thank you so much. লক্ষণদাকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. Ready?
যত বেঁধে রাখি এ মন উড়ো পাখি, কাটে না তো প্রেমে কোনো দোষ। মনে দিলে তালা কমে না রে জ্বালা, কাটে না রে জাদুর যত বেঁধে রাখি এ মন উড়ো পাখি, কাটে না তো প্রেমে কোনো দোষ। বুকের মাঝে আগুন জ্বলে, নেভে না রে জল জলে, কবে দিনু গলায় মালা রে। কবে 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 আইবে পালা রে, গলায় মালা রে, মালা রে, মালা রে, কবে আইবে আমার পালা রে, কবে দিনু গলায় মালা রে।
ভালো থাকবেন। পুজো চলে গেল, শুভ বিজয় আপনাদের সবাইকে। সামনের বছর আবার দেখা হবে মায়ের সাথে। ততক্ষণ মাকে বলবো আমাদের সবাই।